আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর যারা চারা সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার বাড়ির সামনের যে পুরাতন জমি 36% যে ওই মাথা থেকে শুরু করে রাস্তার এই মাথা পর্যন্ত এই জমির যে চারাগুলো, এই চারার বিষয়ে আজকে কথা বলবো। এই যে বাড়ি, তো অনেকদিন পরে বাড়ির সামনের এই জমির ভিডিও করতেছি, কারণ মাঠের যে দুইটা প্রজেক্ট আছে, ওই দুইটা প্রজেক্ট নিয়ে এত ব্যস্ত থাকি যে আপনাদের বাড়ির সামনে যে জমি এটার বিষয়ে অনেকের যে তথ্য দিতাম সেগুলো ভুলে গেছে। তো যাই হোক, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই একটা একটা চারা কিন্তু অনেক বড় ছিল, এত বড় ছিল, কিন্তু এটা ছোট হয়ে গেছে। কিসের জন্য? এটা আমরা রেস্টে রাখিছি। ট্রিটমেন্ট যে জমি, এই ট্রিটমেন্ট জমি বা এই ট্রিটমেন্টের চারা বলে থাকি। আর এই ট্রিটমেন্টের চারাগুলোর সাইজ মূলত যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাদেরকে এই সাইজটা আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি, আর কোনোটা হলো আপনার 1 ফুট, এই যে কোনোটা হলো আপনার 1.5 ফুট। আর এই সকল যে ট্রিটমেন্ট রাখা আছে যে চারাগুলা, এই চারাগুলা মূলত বয়স হলো আপনার 25 দিন থেকে শুরু করে 1.5 মাসের মতন এর ভিতরে। তো যারা চারা সংগ্রহ করবেন 25 দিন থেকে 1.5 মাসের যে চারাগুলা, সেই চারাগুলো এই যে আপনারা নেবেন, তাহলে আপনাদের লাভবান হবেন। আর এই জমিটা আমরা পরবর্তীতে আবার চাষ দেবো। চাষ দেওয়ার পরে এই যে পুরাতন যে জমির যে এই যে বুড়ো যে গাছগুলো আছে 1 বছর বয়সী, এইগুলার আমরা কাঠগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই কাঠগুলা কেটে বাজারে বিক্রয় করব। এবং উপর থেকে যে গাছটা থাকে, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এই গাছটা হলো বোঝাই যে এখান থেকে যে কাঠটা আছে, এই জায়গার থেকে এই যে কাঠটা মাটির থেকে এই কাঠটা আমরা বাজারে বিক্রি করে দেবো। এবং এই যে পরবর্তীতে এখান থেকে যে 1 বিঘাত এই মাথা পর্যন্ত এইগুলো আমরা আবার পুনরায় এই জমিতে রোপণ করব। আর এই কাঠটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা হলো চিংড়ি মাছের সাথে, ইলিশ মাছের সাথে এই কাঠটা রেঁধে খাইতে পারেন। অনেকে ভর্তা টাইপের করে সিদ্ধ করে তারপরে হলো আপনার সুন্দরভাবে রান্না করে খায়, হেভি সুস্বাদু। আর এই গাছগুলো খুবই মজাদার। এগুলো গাছগুলো আবার পরবর্তীতে আপনি চাইলে, আপনি যদি এই ট্রিটমেন্টে না রেখে যখন বড় থাকে, এরকম বড় অবস্থায় আপনি বিক্রি করে দিতে পারবেন, ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে বিক্রি করে দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের এই যে কাঠগুলো, এই কাঠগুলো আমরা উঠায় উঠে বাজারে আবার দিয়ে দেবো। কীভাবে আমরা বাজারে বিক্রি করি এর আগেও আমি বেশ কিছু ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি। আর আমরা এই যে চারা যে ডেলিভারি করে থাকি, কেমন চারা দিই মেরে, সেটা এখন আমি আপনাদেরকে একটু ওই যে সামনে চারা মারা আছে সেটা আমরা দেখাচ্ছি। যেহেতু আমাদের চারা প্রতিনিয়ত ডেলিভারি হয়, তো আমরা কেমন চারা আপনাদেরকে দিই এটা আজকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সকল চারা আমরা এই যে ডেলিভারি করে থাকি। এই যে সাইজগুলো দেখুন, এটা 1 ফুট সাইজের চারা। এই যে দেখতে পাচ্ছেন, কোনো কোনোটা অনেক বড় আছে, দুই ফুট পর্যন্ত আমরা চারা আছে। আর অনেকে আছে যে গুড়া কেটে দিতে বলে, আর অনেকে আছে গুড়া কাটা বাদে দেবেন। এই যে এইভাবে আমরা দিয়ে দিই চারাগুলা, আপনারা দেখতে পারছেন। তো চাষের জন্য কেমন চারা আপনারা সংগ্রহ করবেন এই বিষয়টাই মূলত আপনাদেরকে দেখালাম। যদি আপনারা ভালো ফলন পেতে চান এবং এই জুন মাসে যারা চারা লাগাবেন তারা আগামী বছরের জুন মাস পর্যন্ত যদি ভালো সার্ভিস পেতে চান, সেই ক্ষেত্রে এই সকল চারাগুলাই আপনারা নেবেন। গ্যারান্টি সহকারে আমরা চারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা প্রযোজ্য। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কচু চাষ সংক্রান্ত কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।